আজকের রেসিপি বাবুর্চিদের হাতের বিয়েবাড়ির স্টাইলের জালি কাবাব। অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো জালি কাবাব তৈরি করা যায়। প্রথমে একটি ব্লেন্ডার জারে 200 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। এগুলোকে কিমা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস আর পেঁয়াজ বেরেস্তা। এসবগুলো আমি 1 চামচ করে দিয়েছি। এখন সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে একটি ব্লেন্ডার জারে পাউরুটিকে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এটিকেও এই কিমার সাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটি বাইন্ডিংয়ের কাজ করবে। হাতে তেল মাখিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিচ্ছি। ডিমের মধ্যে চুবিয়ে কোট করে তারপর তেল গরম করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি আর উপর থেকে এভাবে ডিম ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে কাবাবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এভাবে বানালে পুরো বিয়েবাড়ির স্টাইলে জালি কাবাব তৈরি হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।